কোনো ব্যক্তি ইনকামের বেশিরভাগই তার পিতামাতাকে দিয়ে দেয় এবং তার পিতামাতাই মালিকের নিসাব, তাহলে পরে কার নামে কুরবানি হবে? আরও ক্লিয়ার হয়ে যান। আমি ইনকাম করছি, আমি ইনকাম করার পর আমার হাত খরচা কিছু টাকা রাখছি, অধিকাংশ সব টাকা আমি আমার বাপ মাকে দিয়ে দিই। আমার বাপ মাই মালিক, কিন্তু ইনকাম আমি করছি, তাহলে কুরবানি কার নামে হবে? আমার নামে হবে নাকি আমার বাপ মার নামে হবে? বুঝতে পারলেন কি না? তাহলে কুরবানি হবে আমার বাপ মার নামে। কেন? আমার বাপ মা হলো মালিক, আমার বাপ মা মালিকের হিসাব। হ্যাঁ, এবার যদি বাপ মার পাশাপাশি আমারও মালিকের নিসাব সমপরিমাণ যদি আমার টাকা কিংবা সোনা বা চাঁদি থাকে বা অর্থ থাকে, তাহলে আমাকেও কুরবানি দিতে হবে। বুঝতে পারলেন কি না? অর্থাৎ মালিকের নিসাব হওয়া শর্ত। তারপর দেখেন, একই পরিবারে যদি একের অধিক মালিকের নিসাব হয়ে যায়, তাহলে তাদের ওপর শরীয়তের বিধান কি? এই মাসালাটার ওপর আমরা অনেকজন আমল করি না। একই পরিবারে একসঙ্গে সবাই মিলে আসি, কিন্তু দেখা যায় যে একটা বাপের তিনটে ছেলে, তিনজনের টাকাওয়ালা, শেষে শুধু বাপের নামে কুরবানি করছি, কিন্তু ছেলেরাও যে মালিকের নিসাব হয়ে গিয়েছে তবু আমরা কুরবানি করি না। কিন্তু মাসালা হলো, বাপের নামে যেমন কুরবানি করছেন মালিকের নিসাব হওয়ার কারণে, ঠিক সেই রকমই ছেলেরাও যদি মালিকের নিসাব হয়ে যায়, একই পরিবারে যদি একের অধিক দুই তিন চার পাঁচ ছয় যদি মালিকের নিসাব হয়ে যায়, তাহলে সবাইকে কুরবানি করতে হবে। বুঝতে পারলেন?